আসসালামু আলাইকুম। আল আমিন মিশনে বিভিন্ন শাখাতে বিভিন্ন বিষয়ের উপরে শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করা হবে। তো আজকের ভিডিও শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত। বিভিন্ন শাখাতে বিভিন্ন বিষয়ে, যেমন ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, আর্টস, সায়েন্স থেকে শুরু করে সব কিছুই থাকছে। বিভিন্ন ক্ষেত্রে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। তো ডিটেলস আমি আলোচনা করছি, কোন কোন বিষয়, কিভাবে সিভি পাঠাতে হবে, কিভাবে ডকুমেন্টস পাঠাতে হবে এবং কিভাবে ডাকা হবে, এর প্রসিডিওর কি কি, অল ডিটেলস। তো চলুন জেনে নেওয়া যাক কি কি পদ্ধতিতে আলামিন মিশনের শিক্ষক নিয়োগ করা হয় এবং কোন কোন বিষয়ের উপরে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। সো খুব তাড়াতাড়ি, মোটামুটি এক সপ্তাহ মতো সময় আছে। এই ডিটেলসটি কবে কি হচ্ছে সেটা আমি এখন ডিটেলস দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। যারা এই ন্যূনতম বাজারের, যারা ন্যূনতম একটি চাকরির সন্ধান করছেন এবং শিক্ষিত কিন্তু বেকার হয়ে বসে আছেন, তারা আপনারা অবশ্যই ট্রাই করতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা নিজেরাও একটি অর্থনৈতিক দিক দিয়ে একটু সচ্ছল হবেন এবং এর পাশাপাশি আপনি আপনার যে ক্যারিয়ার সেটাকে আপনি দখল করতে পারবেন এবং এর পাশাপাশি কিছু টাকা আপনার ইনকাম হবে, আর এর পাশাপাশি আপনাকে কেউ বেকারও বলবে না। তো যাই হোক, যদি শিক্ষকতা পেশাকে আপনি বেছে নিতে চান এবং শিক্ষকতার ন্যূনতম একটি জায়গা খুঁজতে চান, তো সেক্ষেত্রে আল আমিন মিশন একটি ভালো চয়েস। তো আলামিন মিশনের অনেকগুলো টিচার নিয়োগ করা হবে এবং অল ডিটেলস প্রসিডিওর আমি এখনই বলছি। তো চলুন জেনে নিই নোটিফিকেশনে কি কি ডিটেলস দেওয়া হয়েছে। Mission, a socio-academic information with a difference. Send your resume on or before 29/07/2024, অর্থাৎ 2024 7/29, 29 তারিখের ভিতরে আপনাকে সিভি পাঠাতে হবে। ভালো করে দেখে নিন, 29 তারিখ লাস্ট ডেট, 29/7/2024 is the last date of sending resumes, sending your information. So Alamin Mission, a socio-academic institute with a difference. Urgent recruitment, খুব জরুরি বিজ্ঞপ্তি। তো বিভিন্ন ক্ষেত্রে শিক্ষক নিয়োগ হবে, সেই শিক্ষক নিয়োগ সংক্রান্ত এটি একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। রেসিডেন্সিয়াল টিচার্স, অর্থাৎ এই সমস্ত টিচারদেরকে স্কুলে থেকে টিচার স্টুডেন্টদেরকে দেখাশোনা করতে হবে এবং পড়াতে হবে। তো এই ক্ষেত্রে রেসিডেন্সিয়াল টিচার মানে থেকে পড়াতে হবে। কি কি বিষয়ের উপর করা হয়েছে? ইংরেজি, Bengali, Hindi, Arabic. English, Bengali, Hindi, Arabic এই বিষয়ের উপরে। সাথে থাকছে physics, chemistry, biology, mathematics. Physics ভৌতবিজ্ঞান, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথমেটিক্স থাকছে, হিস্ট্রি, জিওগ্রাফি এবং সিভিক্স, এবং থাকছে কম্পিউটার, ফিজিক্যাল এডুকেশন। ফিজিক্যাল এডুকেশনের জন্য কিন্তু শিক্ষক নিয়োগ চলছে। বিভিন্ন শাখাতে গার্লস এবং বয়েজ উভয় শাখাতেই আলামিন মিশনের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে এই বিষয়গুলোর উপর ভিত্তি করে। এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্টগুলো রয়েছে, আবারও বলি, English, Bengali, Hindi, Arabic, physics, chemistry, biology, mathematics, history, geography, civics, computer, physical education ইত্যাদি। তো আলামিন মিশন একটি যুগান্তকারী একটা পদক্ষেপ গ্রহণ করেছে। যারা যারা ফর্ম ফিল আপ করতে চান, তো দ্রুত আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো কীভাবে অ্যাপ্লাই করবেন ভালো করে দেখুন, এইখানে ইমেল চিহ্ন রয়েছে, আপনি ডিটেলস ইমেলে যাবেন, ইমেলে গিয়ে সরাসরি আপনি লিখবেন cv.aam.in@gmail.com, অর্থাৎ cvalameenmission.in@gmail.com-এ। কোনো রকম ফার্দার কোনো রকম যদি ইনফরমেশন জানার থাকে তো সেক্ষেত্রে 7479020070 এই নাম্বারে কল করতে পারেন ডিটেলস তথ্য জানার জন্য। আবারও রিপিট করছি নাম্বারটি, আবার রিপিট করছি 7479020070 নাম্বারে, এবং এর পাশাপাশি কল করতে পারেন, এখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং 8910585933 এই নাম্বারে কল করতে পারেন। এর পাশাপাশি আপনি 9432116852 এই নাম্বারে আপনি কল করতে পারেন। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আলামিন মিশনের যে ডিটেলস একদম ঠিকানা যেটা দেখতে পাচ্ছেন, আলামিন মিশন, দুর্গা দরগা রোড, পার্ক সার্কাস, কলকাতা, এখানে গিয়েও আপনি যোগাযোগ করতে পারেন। এবং এর পাশাপাশি আপনি যদি খলতপুরে যান সেখান থেকেও আপনি যোগাযোগ করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার যদি কোনো রকম অসুবিধা হয় ফর্ম ফিল আপ করতে, ডিরেক্টলি এখানে একটা বারকোড স্ক্যানার দেওয়া আছে, আপনি আপনার মোবাইলের বারকোড স্ক্যানার স্ক্যান করুন এবং এইখানে দেওয়া যে স্ক্যান চিহ্নটি রয়েছে দ্রুত আপনি এটিকে স্ক্যান করে নিন, অটোমেটিক্যালি আপনি সিভি লেখার জায়গায় চলে যাবে। তো সিভি লেখার জায়গায় চলে গেলে অটোমেটিক্যালি এখান থেকে আপনি আপনার সিভিটাকে অনলাইনে পূরণ করতে পারবেন এবং অনলাইনে পূরণ করে ডিরেক্টলি কিন্তু আলামিন মিশনের জায়গায় পৌঁছে যাবে। সো বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, এক কথায় বলা যায় সায়েন্স পার্ট এবং ফিজিক্যাল এডুকেশন পার্ট এবং আর্টস পার্ট, প্রত্যেকটি পার্টে বয়েজ এবং গার্লস উভয় ক্ষেত্রেই শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ চলছে। সো আর্জেন্ট রিক্রুটমেন্ট, যারা যারা আল আমিন মিশনে জব করতে চান তো আপনারা অবশ্যই আপনাদের সিভিগুলোকে পাঠিয়ে দিন অন অর বিফোর 29/7/2024-এর মধ্যে, অর্থাৎ 29 তারিখ 2007, 29/07/2024 তারিখের মধ্যে, এই মাসের মধ্যে লাস্ট 29 তারিখের মধ্যে আপনারা পাঠিয়ে দিন। সো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এই ছিল আলামিন মিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশন। কি করে আলামিন মিশনে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কবে কি ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, কীভাবে ডেমো ক্লাস নেওয়া হবে, অল ডিটেলস এই ভিডিওর মধ্যে রয়েছে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন এবং এই ভিডিও যদি আপনার কাছে কোনো রকম উপকৃত বলে মনে হয় তো সেক্ষেত্রে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার অনেক রকম ডিটেলস পাওয়ার জন্য। Not only Al Ameen Mission but also all types of missions and job related all information will get from this channel. So let's subscribe Hafi's Diary and be good, be safe. Assalamu alaikum once again.